আজকে আমি কথা বলতেছি, এই ভদ্রলোক আসছে আজকে এই হোটেলে আসছে। তো আমি কথা বলার কারণ হচ্ছে যে আমি প্রায়ই ইনফরমেশন দিই মানুষকে যে এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত বা এয়ারপোর্ট থেকে বারণির পরে কিছু জিনিস তারা প্রবলেম ফেস করে এবং অন্য সব যে হোটেলগুলোতে উঠে সেইগুলোতেও প্রবলেম ফেস করে। আজকে আমি একজনকে এখানে ইনভাইট করে নিয়ে আসছি। নিয়ে আসার কারণ হচ্ছে যে উনি যে হোটেলে উঠছিল সেটার প্রাইসও বেশি নিচ্ছে, প্লাস হচ্ছে এয়ারপোর্টের থেকে যেই ট্যাক্সি ক্যাবের ভাড়া এটা হোটেল থেকে কাছে ছিল, তারপরে উনি কিছু হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আর এয়ারপোর্টে ওনাকে, উনি একজন টিচার, এয়ারপোর্টে ওনাকে কিছু প্রশ্ন করছে যেগুলো আসলে সচরাচর অনেকে করে না, ওনাকে হয়তো বা করছে। তো আমি যে প্রবলেমগুলো ফেস করছে সেটা আপনাদেরকে জানানোর জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করতেছি, যাতে আপনারা সামনে আসলে ইনফরমেশনগুলো পাইয়া যাতে উপকৃত হন এবং প্রবলেমগুলো সলভ করে আসতে পারেন এবং এইরকম প্রবলেম আর না করেন। তো আমি এই ভদ্রলোকের সাথে কথা বলবো, আগে ওনার সাথে পরিচয় হই, উনি কিভাবে আসলো বা ওনাকে এটা পরিচয় হওয়ার পরে তারপরে আপনাদের সাথে বাকি জিনিসগুলো ইনফর্ম করবো। আগে কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি মোটামুটি। তো আপনি তো ফার্স্ট ফিলিপিনে ভিজিট করলেন না?
ইয়েস, ফিলিপিনি ফার্স্ট।
কি নাম আপনার?
আমার নিকনেম সোহেল, বাট পুরো নাম জামালউদ্দিন তালুকদার।
জামালউদ্দিন তালুকদার। কি করেন?
আমি পেশাগত টিচার।
থাইল্যান্ড থেকে ফিলিপাইনে ফ্লাই করছেন।
রাইট।
ফিলিপাইন এয়ারপোর্টে যখন আসছেন তখন আপনার এমনি তো কোনো সমস্যা হয় না, আসার পরে ইমিগ্রেশন অফিসার আপনাকে প্রশ্ন করছে, মানে মোটামুটি ভালোই প্রশ্ন করছে আপনাকে।
হ্যাঁ, ভালোই প্রশ্ন করছেন।
তো আপনাকে ভালো প্রশ্ন করছে, অনেক তো দেখলাম এমনিতেই ছেড়ে দেয়। আপনাকে কি কি জিনিস চাইছে, কি চাইছে আপনাকে?
না স্যার,
হোটেল বুকিং চাইছে,
ওগুলা তো আমি সঙ্গে সঙ্গে যখন আমি ফাইল দিয়েছি, এই এভরিথিং একসঙ্গে গিয়ে দিছি।
মানে একসাথে ছিল। আর কি চাই? কিউআর কোড চাইছে?
হ্যাঁ, কি লাস্টে কিউআর কোড চাইল, যে বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো যে আমাকে শেষ পর্যায়ে মানে রাজি হলো যে আমাকে এন্ট্রি দেবে।
কিউআর কোডটা আপনার বানাইতে হয়েছে এখানে ফিলিপাইন এয়ারপোর্টে কিউআর কোডটা বানাইতে হয়।
অনেক প্রশ্ন করছে,
আচ্ছা, কিউআর কোডটা তো এখানে করা যাবে, ঠিক না?
করা যায়, হ্যাঁ করা যায়।
হ্যাঁ, কোনো সমস্যা তো হয় না কিউআর কোড করতে। অর্থাৎ আমি এটা ইনফরমেশনটা এই কারণে দিচ্ছি যে আপনারা যদি কিউআর কোড বাংলাদেশে না করেন তাহলে ফিলিপাইন এয়ারপোর্টে এসে আপনারা কিউআর কোডটা করতে পারবেন। আপনাদেরকে বইলে দিলে কিউআর কোডটা এখানেও করা যায়। যাই হোক, কিউআর কোড আপনি করতে পারছেন, তারপরে আপনি চলে আসছেন। আচ্ছা, আসার পরে বাইরে এসে কি সিচুয়েশন পাইলেন?
যে আপনার মাধ্যমে ভার্চুয়াল পরিচয় হলো, দেশে থাকা অবস্থায় আপনি যে হোটেলের ইনফরমেশন দিয়েছিলেন, এই হোটেলে আমি বুকিং করে আসছিলাম। হ্যাঁ, কনফার্ম বুকিং ছিল। বলে আমি যখন অ্যাড্রেসটা দেখাইতে বলে, sir this hotel very far, very far, enough far.
উনি কিন্তু আমার এজেন্সি দিয়ে ভিসা করেনি, তো আমি যতটুকু পারছি যে ভদ্রলোকটা আমি মৌখিক একটা ইনফরমেশন দিয়ে রাখছি যে এইভাবে এইভাবে করেন, যেহেতু উনি আমার সাথে পরিচয় হয়েছে আর উনি আমার কাছ থেকে ভিসা করে নাই বিধায় যে আমি হেল্প করবো না তা না, আমি যতটুকু পারছি হেল্প করছি। বাট ওনাকে প্রপার ইনফরমেশনগুলো উনি হয়তো বা পায় নাই, যার জন্য উনি একটু বাইরে বাইরে হ্যাসেল ফ্রি করছে। আমার সাথে যারা আসছে বা আমার কোম্পানির মাধ্যমে যারা আসছে, আমি তাদেরকে একটু হেল্প করছি, বেশি কেয়ারিং করছি, কারণ হচ্ছে তারা আমার এনে আসছে, আগে থেকেই যোগাযোগ আছে, আমি তাদেরকে বলছি এইভাবে এইভাবে আসেন। তো উনি হয়তো একটু এখানে ফাঁক ছিল আমার বা ওনার ইনফরমেশনটা গ্যাপ ছিল, যার জন্য বেরোনোর পরে উনি প্রথমে যেখানে এয়ারপোর্ট থেকে এই হোটেলে আসতে ভাড়া হয়েছে 300 পেসু, সেইখানে ওনার কাছে 2500 পেসু চাইয়া বসে। তারপরে ওনাকে এই হোটেলে আনে নাই, আরেক হোটেলে নিয়ে গেছে। উনি আমার এই এয়ারপোর্ট থেকে আর কন্ট্যাক্ট করতে পারে নাই, না পারার কারণে আরেক হোটেলে নিয়ে গেছে, ঠিক না?
আমি একটা কথা বলি, কারণ আমি তখন বললাম ওখানে যদি অনেক টাকা চায়, তাহলে যে near by any another hotel. তখন ইমিগ্রেশনে হয়তো এয়ারপোর্টে কোথাও কোনো ঘরে চাকরি করে এক মহিলা, উনি আমাকে আমার সঙ্গে কথাবার্তা বললো, বলে একটা গাড়ি দিল যেটা হোটেল প্রাইস এবং পিক আপ ড্রপ সহ টোটাল 2750 পেসো চাইলা।
2750 পেসো নিচ্ছে।
হ্যাঁ,
আপনি উঠছেন, হ্যাঁ, এক রুমের হোটেল, আচ্ছা ওইখানে উঠছেন।
সেটা হলো এলিগেন্স গেস্ট হাউস।
তো আমি তো তখন ওইখানে উঠার পরে আমি বলছি যে আপনি হোটেলে উঠছেন, প্রাইসটা অনেক বেশি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি আবার আপনাকে এখানে কনভার্ট করছি যে আপনি এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হোটেলে আসার পরে আমি আসলে এখানে আপনাদেরকে বলতে চাই, দেখেন সঠিক ইনফরমেশনের কারণে ওনার একদিনই খরচ হয়ে গেছে বাংলা টাকা 6000 টাকা উপরে খরচ হয়ে গেছে, কারণ উনি হয়তো বা ওইভাবে গাইডলাইনটা পায় নাই, যার জন্য এই টাকাটা এক্সট্রা খরচ হয়ে গেছে। যাই হোক, আমি তখন ইনফরমেশন দিয়ে এই হোটেলে আনাইছি। তো এই হোটেলে আসার পরে আপনার কি মনে হয়েছে, এই হোটেল থেকে এই হোটেল কি খারাপ না ঠিক আছে?
এই হোটেল থেকে এই হোটেল অবশ্যই উন্নত মানের, এদের যে ম্যানেজমেন্ট বা অবকাঠামো বা পরিবেশ সিচুয়েশনটা খুবই ডেভেলপ।
এইখানে আপনি ভাড়া কত পাইছেন?
এবং এখানে সিঙ্গেল রুম বলতে এখানেই আমি প্রথম পেলাম, আর কোথাও আমি সিঙ্গেল রুম পাইনি।
এইখানে হোটেল ভাড়া কত পাইছেন? হ্যাঁ হ্যাঁ, 30 পেসো, 630 পেসো।
630, 630 পেসো
আর যেখানে উনি এখানে 2500 পেসো দিয়ে রাতে থাকছিল একদিনের জন্য, আর সেটা এখানে পাইছে, ওইখানে পাইছে উনি 630 পেসোতে।
পিক আপ ড্রপ সহ।
এখন ডিফারেন্সটা আপনারা বুঝতে পারেন, আসলে একটা ইনফরমেশনের কারণে, একটা সঠিক ইনফরমেশনের কারণে ডিফারেন্সটা কত হয়। তো আমি বলবো আপনারা যারা ফিলিপাইনে আসবেন, অন্তত বাংলাদেশের পার্টটা তো আপনারা নিজে নিজেরা করতে পারেন, বাংলাদেশ বুঝা ইয়া বুঝা করতে পারেন, কিন্তু ফিলিপাইনে আসার পরে যাতে আপনারা সেফলি কোথাও উঠতে পারেন, হ্যাজেল না হয়, এবং আপনারা যাতে টাকাটাও সেভ করতে পারেন, সেই জিনিসটাও মাথায় রাখবেন। আপনারা যখন মানে ভিসা করবেন, ভিসা করার পরে এই ফিলিপাইনের ইনফরমেশনটা পারফেক্টলি নেবেন। যেমন ধরেন উনি এয়ারপোর্টে আপনি যখন মোবাইলের সিম কিনতে গেছেন কত চাইছেন?
দেখা যায় এক সপ্তাহ যেটা সেটা হলো 1500 পেসো, 15 দিনেরটা হলো 2500 পেসো, এক মাসের হলো 3500 পেসো, যার জন্য আমি সিম কিনে নিই।
মানে 3500 পেসো নেয় এক মাসে ইয়ার জন্য, ওই একটা সিমের জন্য। আর এইখানে আমি যে জিনিসটা পারি ওনাকে সিম কিনে দিতে, সেটা হবে মাত্র 70 পেসো। যেহেতু আমি ট্রাভেলের ব্যবসা করি, সেহেতু আমি বলবো যে চেষ্টা করবেন ফিলিপাইনে আসার পরে আপনাদের যে কোনোভাবেই ইনফরমেশনগুলো সঠিক পাইতেন এবং সঠিক পাই বিভিন্ন হোটেল থাকা খাওয়া, যেমন উনি এখন পর্যন্ত না খাইয়ে আছে, ঠিক না? তো না খাইয়ে থাকার কারণ হচ্ছে উনি
না মানে বাংলা খাবার not available area.
পাচ্ছে না। আর এখানে মনে করতেছে যে হোটেল কোনটাতে খাইবে কোনটা খাইয়ে ফেলে হালাল খাবার পাচ্ছে কিনা, সেই জন্য।
হ্যাঁ,
এখন আমি আসছি দেখা করতে, এখন আমি ওনাকে একটা গাইডলাইন দিতেছি এইভাবে খান, খাইলে আপনার সমস্যা হবে না। তো এখন উনি একটু খুশি, কমফোর্ট ফিল করতেছে। তো এখানে আসার পরে ফিলিপাইনের কোনো হেল্প পাইছেন? কোনো এজেন্সি দিয়ে যখন ভিসা করছেন এরকম কোনো পাইছেন?
আসল ব্যাপারটা হলো কি, আপনার সঙ্গে পরিচয় হয়ে আমি অনেকটা উদ্বেলিত ছিলাম এবং আপনার সঙ্গে যে যতটুকু যোগাযোগ করতে পেরেছি, ওইখানকার লোকাল সিচুয়েশনটা সম্বন্ধে যে আপনার যে নলেজটা সেটা তো তাদের থাকবে না এবং নাই, যার জন্য বারবার আমি তাদেরকে নক করিও না।
থাকবে না, হ্যাঁ হ্যাঁ করেন। আচ্ছা,
তবে আপনার মাধ্যমে পরিচিত আমি এটি বলতে চাচ্ছি যে সুপ্রিয় ভিউয়ারদের প্রতি, যদি ভিসা ফিলিপাইনের ভিসা করতে হয় তো আমার এই ছোট ভাই, আমার ছোট ভাই সমতুল্য, ওনার সঙ্গে যোগাযোগ করবেন প্লিজ এবং করে, এবং সার্বিক বাস্তব যে প্র্যাকটিক্যালি যে সহযোগিতাটা নলেজটা ফিলিপাইন, অন্তত ফিলিপাইনের ক্ষেত্রে সেটা প্র্যাকটিক্যালি পাবেন, রিয়েলটা পাবেন।
হুম হুম ফিলিপাইনে আপনি তাইলে ব্যাক করবেন কবে?
আমি আজকে হলো 19 তারিখ, নেক্সট 20, 21 থেকে 22 তারিখে আমার ফ্লাইট, ওখান থেকে
হুম, মানে আরো 3 দিন 4 দিন এনে আসেন।
আরো 3 দিন আছে।
তো ঠিক আছে, উনি চলে যাবে, আসছে, দেখা হয়েছে ভদ্রলোকের সাথে, দেখা হয়ে আমিও খুশি, ওনার সাথে কথা বলে কিছু শিখলামও, প্লাস আমি যতটুকু পারি হেল্প করলাম। আর ফিলিপাইনে যারা আসবেন যোগাযোগ করবেন, ফিলিপাইনের কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন। চেষ্টা করবো যতটুকু সময় পাই, আমিও কাজ করি, যতটুকু সময় পাই আপনাদের হেল্প করতে, দেখা করতে। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
সালাম আলাইকুম।